আমার জন্য অপেক্ষা করো মধুপুর, নেত্রকোনা, অপেক্ষা করো জয়দেবপুরের চৌরাস্তা, আমি ফিরবো, ফিরবো ভিড়ে, হট্টগোলে, খরায়, বন্যায়। অপেক্ষা করো চৌচালা ঘর, উঠোন, লেবুতলা, গোল্লাছুটের মাঠ, আমি ফিরবো পূর্ণিমার গান গাইতে, দোলনায় দুলতে, ছিপ ফেলতে, বাঁশবাগানের পুকুরে। অপেক্ষা করো আফজল হোসেন, খায়রুন্নেসা, অপেক্ষা করো ঈদুল আরা, আমি ফিরবো, ফিরবো ভালোবাসতে, হাসতে, জীবনের সুতোয় আবার স্বপ্ন গাঁথতে। অপেক্ষা করো মতিঝিল, শান্তিনগর, অপেক্ষা করো ফেব্রুয়ারির বইমেলা, আমি ফিরবো। মেঘ উড়ে যাচ্ছে পশ্চিম থেকে পূবে, তাকে কফোঁটা জল দিয়ে দিচ্ছি চোখের, যেন গোল পুকুর পাড়ের বাড়ির টিনের চালে একবার বৃষ্টি হয়ে ঝরে। শীতের পাখিরা যাচ্ছে পশ্চিম থেকে পূবে, ওরা একটি করে পালক ফেলে আসবে শাপলা পুকুরে, শীতলক্ষ্যায়, বঙ্গোপসাগরে। ব্রহ্মপুত্র শোনো, আমি ফিরবো। শোনো শালবন বিহার, মহাস্থানগড়, সীতাকুণ্ড পাহাড়, আমি ফিরবো। যদি মানুষ হয়ে না পারি, পাখি হয়েও ফিরবো, ফিরবো একদিন।